হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের মামনি মারজিয়ার বিয়েতে যাচ্ছি। এখন আমরা সবাই গাড়িতে আছি, বিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
Wish that I could cough out my emotions manner.
আমাদের সাথেই থাকুন। বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমরা রাস্তা থেকে এখন Chinese রেস্টুরেন্টের ভিতর ঢুকতেছি।
The right person.
এখানে সবাই আমরা
Every day I drive my
একসাথে যাচ্ছি।
to my little job.
Already চাইনিজের সামনে আমরা চলে চলে এসেছি। সবাই এখানে অপেক্ষা করছি বরপক্ষের লোকজনের জন্য।
But I wish there was a
তারপর আমরা ভিতরে তাদের লোকজনের সাথে কথা বলতেছি।
your name title. Oh yeah. I wish there was a song
এই যে মামুনি মার্জিয়া,
as the title.
এখানে আমাদের বড় ভাবি বসে পান খাচ্ছে। তো এখানে সিহাব আর ফাহিম কি জানি খাচ্ছে, সম্ভবত পায়েস।
Hate, I tend to embrace. Wonder
আর এখানে
I'm so opposite, I'm so backwards, upside down, such a clown.
শিখা পা, ছোট আপা সবাই গল্প করতেছে, সাইহাম দেখতেছে।
Got no frown
এখানে বড় আপা দুলাভাই বসে আছে।
face. Why am
এখানে সবাই গল্প গুজব করছে।
I cute sometimes? Yeah.
গল্প গুজবের ফাঁকে এখানে আমরা খাওয়ার প্রিপারেশন নিচ্ছি।
Drama,
বিয়ে বাড়ি মানেই তো এক্সক্লুসিভ খাবার, সবাই খাবার খেতে ব্যস্ত।
was a song.
খাবারের মধ্যে আমার ভাজা পোড়া খাবারটা বেশি পছন্দের। তো এখানে আমার মা
'Cause I'm tired
আর রিমা দই খাচ্ছে।
of feeling low and sad and depressed.
বিয়ে বাড়ি গেলে অনেক খাবারের আইটেম আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই খাবার নিয়ে ব্যস্ত। খাবার অনেক সুস্বাদু ও মজা হয়েছে, এজন্য ভিডিও করার সময় পাওয়া হয়নি। সবাই আমরা একসাথে খাচ্ছি।
সবাই খাবার নিয়ে ব্যস্ত। খাবার শেষ করে আমরা এখন আবার বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাক।